আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অবাক করার বিষয় দেখেন আজকে কি একটা অবস্থা, আকাশে মনে হয় মেঘ নেমে যাচ্ছে, কুয়াশা নেমে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে সবকিছু। আমার মোবাইলটা এত একটা ভালো না, নর্মাল ফোন, তারপর একটু জুম করে দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন বিল্ডিংগুলো একদম কুয়াশায় ঢেকে গেছে, মনে হইতেছে আকাশ থেকে মেঘ ঢালতেছে। প্রচুর বাতাস এবং এই বাতাসের সাথে প্রচুর কুয়াশা নিচে আসতেছে এবং এই বিল্ডিংগুলোকে কুয়াশায় একদম ঢেকে ফেলতেছে। এই যে দেখেন উপরে আকাশে প্রচুর মেঘ, মেঘ চলতেছে আকাশে, এদিকে বেশি এই অংশটা, এইদিকেও প্রচুর এদিকে। তো আমরা আছি এখন রক ট্রেড সেন্টার, এখানে আমাদের কোম্পানির লোককে পিক আপ করার জন্য অপেক্ষা করতেছি। এই যে আমাদের সাথে লোক, আর ওখানে আমাদের গাড়ি পার্কিং করা। আর এই, এই যে বিল্ডিংটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা বিল্ডিং। দেখেন এটার নিচে হচ্ছে জাহাজের মতন, জাহাজের ডিজাইন করছে এটাকে। এই যে অনেক সুন্দর একটা বিল্ডিং। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।